আইনা কুসুর, তার প্রাসাদ কোথায়? লোকেরা বলল তার কোনো প্রাসাদ নাই। আমাদের জাতীয় কবি বলছেন, অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। বালুর উপর বসে বিশ্ব শাসন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তিনি জিজ্ঞেস করলেন, আইনা হুয়াল আন, এখন তিনি কোথায় দুপুরবেলা? লোকেরা বলছে এখন তিনি কোন খেজুর গাছের নিচে হয়তো বিশ্রাম নিচ্ছেন। দেখতে কেমন? আতওয়ালুন নাস, লম্বা মানুষ, সামনে চুল কম, গর্দান পর্যন্ত চুল ঝুলানো, বুক ভরা দাড়ি। লোকটি যেতে যেতে দেখে একটা লম্বা খেজুর গাছের ছায়ায় একজন নিজের ডান হাত মাথার তলে দিয়ে শুয়ে আছে, শরীরে কোনো কাপড় নেই। তিনি মিলাচ্ছেন উনি তিনি নাকি। Suddenly another traveller passing by, আরেকজন লোক সেখান দিয়ে যাচ্ছিলেন। এই অ্যাম্বাসেডর জিজ্ঞেস করলেন, মান হাদার রাজুল, উনি কে? বলছে, হাদা আমিরুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। যখনই নাম শুনেছে অ্যাম্বাসেডর মাটিতে বসে পড়েছেন। এই লোকটার ভয়ে সারা পৃথিবী কাঁপে। চোখের পানি দিয়ে তিনি বললেন, আম আদিলতা আমিনতা, আদিলতা আমিনতা, তুমি মানুষের উপর সব সত্য প্রতিষ্ঠিত করেছ, সব মানুষকে আদলের মধ্যে রেখেছো, ইনসাফের মধ্যে রেখেছো, তোমাকে নিরাপত্তা দান করে দিয়েছেন কে? কত পাহারাদার, বাথরুমে যেতেও নেতাদের পুলিশ লাগতো। আমি শরীয়তপুর সকালবেলায় হাঁটছি, দেখি যে বাগিচার ভিতরে পুলিশ সাত আটটা। বললাম, এই পুলিশ, নামাজ পড়ছ? বাগিচা কি করস? কয়, নেতারে পাহারা দেয়। নেতা বাথরুমে গেছে, ওখান থেকে কেউ নিয়ে যায় কি না। আর ওই কাঁঠাল রানী তো বাংলাদেশের কোন পুলিশকে বিশ্বাস করত না। ওনার বাড়ি পাহারা দিতেন সব ভারতের জঙ্গলের ওই হিন্দু সব সৈন্যগুলো। ঠিক না ঠিক? গণভবনের চারিদিকে ওনারা থাকতেন, কারণ বাংলাদেশের কোন পুলিশকে ওনার বিশ্বাস হয় না। ওনার বাবুর্চি হিন্দু, ওনার ঘরে যিনি থাকতেন সারাক্ষণ তিনিও কি মুশরিক। কি মুশরিক। বাচ্চা দুইটার নাম রাখছে তাও মুশরিক, একটা পুতুল আর একটা জয়। জয় হলো হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় শব্দ। হিন্দুদের আমাদের মসজিদের সামনে লেখা থাকে আল্লাহু আকবার, ঠিক না ঠিক? ঠিক। হিন্দু ভাইদের সব মন্দিরের সামনে কি লেখা থাকে? জয় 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 রাম সিয়া রাম জয় জয় রাম, জয় হোক, কি হোক, জয় হোক।
আমরা আমরা কাউকে ঘৃণা করি না, কিন্তু আমাদেরকে কোরআনকে যারা ঘৃণা করে তার উপর আমরা থুতুও ফেলি না। শত্রু ছিল তার কোরআন। একটা ব্রিজ উদ্বোধন করবে, কোত্থেকে কারি একটা না কি ছাগল একটা ধরে নিত, আর রহমান সূরা পড়লো, সূরার ইজ্জত মারছে। পদ্মা ব্রিজের উদ্বোধনের সময় মনে আছে না আপনাদের? আরেকজনকে সেক্রেটারিকে মানুষ কি বলতো? গোলাপানি কি চিনা চিনে। বাংলাদেশের ছেলেদের মতো ব্রেইনি লোক পৃথিবীর কোথাও নেই। ফ্রান্সের প্রেসিডেন্টকে এটা আজাদ ধরছে ওই কাঁঠাল রানী, পোলাপান নিচে দিয়ে লেখছে, কি কইবি ক, তুই কইলে আমি কমু হ। কি দুষ্ট পোলাপান, ব্রেনি ট্যালেন্ট আছে আমাদের বাচ্চাদের। এ ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদের এক মুরব্বীকে নিয়ে আসছে কোত্থেকে, কয় যে তুমি একটু কোরআন তেলাওয়াত করো। হে কোরআন তেলাওয়াত করো, এটা ইন্টারনেটে আছে। কি যে তেলাওয়াত করলো, শয়তান কাঁদে, কয় আমি যদি তোর জায়গায় থাকতাম আমি ওই কাম করতাম না। এই মির্জা কাদেরে কয় সাংঘাতিক তেলাওয়াত করছো তুমি, কিন্তু আরো ট্রেনিং লাগবে তোমার। আহা, আমরা কোরআনকে ভালোবাসি তো? কি বলেন, ভালোবাসি তো? হৃদয় দিয়ে ভালোবাসবেন? আপনি ঘরের ইমাম, আপনার পাঁচটা ছেলে পাঁচটাকে হাফেজ বানান, আপনার পাঁচটা মেয়ে পাঁচটাকে কোরআনের মাদ্রাসায় দেন। যারা দৌড়ায় সবগুলো হলো পাগলা কুত্তা। কুত্তা একটা কুত্তা না, একশোটা কুত্তা যদি হাতি খায় শেষ হবে? হবে না। কিন্তু কুত্তা করে কি, দুইটা যখন খায় আর বাকিগুলি রে তুই আসতে পারবি না, এই দৌড়ায় নিয়ে ছোটে, কুত্তা কামড়া কামড়ি করে শকুনে খায়া যায়। ঠিক না ঠিক? এই জন্য শুধু দুনিয়া টার্গেট হবে না, আমাদের টার্গেট আখেরাত। যারা দুনিয়াকে নিয়ে মত্ত থাকে তাদের দুনিয়াও শেষ, আখেরাতও। রাসূল বলছেন নৌকার মতো, নৌকার নিচে পানি না হলে নৌকা চলবে না। ওই পানিটাই হলো দুনিয়া। পানিটা কি? দুনিয়ার। নৌকাটা হলো আপনার জীবন। এখন এই পানি যদি নৌকায় উঠে যায়, যাত্রীও শেষ, নৌকাও। দুনিয়াকে কখনো মাথার উপরে উঠাবেন না। ব্যবসা করেন, বাণিজ্য করেন, কিন্তু যখন আজান হবে ব্যবসা বন্ধ। কার আইন? আল্লাহর আইন। ছেলে মেয়েকে লেখাপড়া শিখান, কিন্তু আগে তাকে দিন শিখান। দিন যদি না শিখান সে হবে ওই সালমান দরবেশের মতো বাটপার। ঠিক না ঠিক? এ সালামের মতো বিশ্ব ডাকাত। আশি হাজার কোটি শুধু ইসলামী ব্যাংক থেকে লুট করে নিয়েছে। কয় হাজার? আশি হাজার কোটি। আর গত সতেরো বছরে পাচার হয়েছে কত টাকা? কথা কন না কেন?
হ্যাঁ, আরে হিসাব নাই, দেখো না কেন হিসাব নাই? হিসাব তো করে দেখাইছে মাত্র আঠাশ লক্ষ কোটি টাকা, আর বাংলাদেশের লোন হলো উনত্রিশ লক্ষ কোটি টাকা। তবে আমরা আফসোস করি না, কারণ আমাদের আল্লাহর ভান্ডে কম নেই। যদি সবাই মিলে কোরআনকে ধরি, এক মাসে এর চেয়ে বেশি আল্লাহ লাভ দিয়ে দিবে। এখনই তার প্রমাণ আছে না নাই? এই যে এত একটা বছর চলে গেল, হুজুরদের কোনো টেনশন? আর হুজুররা যদি টেনশনে না থাকে, মুসল্লিরাও টেনশন মুক্ত। কারণ হুজুর যখন বিপদে থাকে, মুসল্লিরা তো আর আগে শেষ। হুজুরে হুজুরের হুজুরই সামলাইব না মুসল্লি সামলাইব? এই খতিব সাহেব এটা বলবেন, কত প্রোগ্রামে এসেছি উঠতে দেয়নি, বলছে হুজুর উপর থেকে নিষেধ। বললাম কে নিষেধ করছে? এটার আর খবর নেই। তবে এখন সামনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, সামনের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট। পার্লামেন্টে যারা যায় যাক, আমাদের কোনো আপত্তি, কিন্তু কোরআন ছাড়া একদিন পার্লামেন্ট চলতে দেব না আমরা। রাজি আছে মুসলমান? হাত তুলে দেখা দাও। আল্লাহ আমাদেরকে কবুল করুন। ইমামুন আদেল, আপনি একজন ইনসাফকার ইমাম হবেন, হবেন তো? কথা বলেন না কেন? আদেল, আদল কাকে বলে বলেন? আদল হলো আপনার ছেলে তিনটা, আমার দুইটা, আমাকে তিন ছেলের খাওয়া দিতে হবে, ওনাকে দুই ছেলের দিতে হবে, ঠিক না বেটি? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল সুন্নাহাল। আল্লাহ আদেশ করছেন প্রথম আদল। প্রথম কি? আদল। কেন আদল? ই'দিলু হিয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা আদল করো, তাকওয়ার কাছাকাছি চলে যাবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদল শিখাচ্ছেন, সব নবীরা আদল করেছেন। যেমন রাসূলের কাছে এক ইহুদি এসে বিচার দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন কালেমা পড়া লোক আমার ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে। কি দিয়েছে? ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্ষেতের পানি খুলে দাও। আল্লাহ কোন মানুষের পানি বন্ধ করেন না, খাওয়া বন্ধ করেন না, রাস্তা বন্ধ করেন না। রাসূল বলছেন, কেউ যখন আল্লাহর দায়িত্ব হাতে নেয় তার উপরে আল্লাহর গজব পড়ে। আমাদের দেশে কোনো এক নেতা বলেছিল ভাতে মারবো, পানিতে মারবো। ভাত আর পানির দায়িত্ব কার? তুমি দায়িত্ব নিলা কেন? সাথে সাথে দুর্ভিক্ষ আসলো, ঠিক না ঠিক?
আল্লাহর দায়িত্ব কোনো মানুষ নেওয়া জায়েজ নাই। রাসূল বললেন পানি ছেড়ে দাও। লোকটার বিচার পছন্দ হলো না, চলে গেলেন তিনি আবু বকরের কাছে। আবু বকর, বিচার করেছেন রাসূল, আপনি একটু সানি করে দেন। তিনি বললেন রাসূলের উপর বিচার করার ক্ষমতা কারো নাই। চলে গেলেন ওমরের কাছে। ঠান্ডা না গরম, বেশি না কম? আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। আশাদ্দুহুম, সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করলেন, আফআলে তাফসীর। আশাদ, আমরাও আশাদ হব। কোন কারণে? আশিদ্দাউ আলাল কুফারে রুহামাউ বাইনাহুম, যারা নবীর সাথে থাকতে চায়, আল্লাহ দুটি গুণ বলেছেন, নবীর সাথে থাকতে চান তো? থাকতে চান তো? একটু হাত তোলেন কারা কারা থাকতে চান। আল্লাহ হাতগুলো কবুল করেন, জোরে বলি আমিন। এই সূরা বনি ইসরাঈল আল্লাহ বলছেন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, প্রত্যেক বালেগ নর নরনারীর আমলনামা আল্লাহ তার গলায় ঝুলিয়ে দেন। বালেগ হওয়ার আগ পর্যন্ত কারো আমলনামা চালু হয় না। পাঁচ বছরের একটা শিশু যখন হেফজখানায় গিয়ে পড়া শুরু করে, ওর সব পড়াগুলো পিতামাতার আমলনামায় উঠতে থাকে। নয় বছর আগে কোনো মেয়ে বালেগা হয় না, মিনিমাম নয় বছর। কয় বছর? আর ছেলেরা বালেগ হয় বারো বছরে। কয় বছর? বারো বছর। মেয়েরা কিভাবে নয় বছরে বালেগা হয় এটা দেখিয়েছেন রাহমাতাল লিল। মায়েশার বিয়ে হয়েছে ছয় বছর বয়সে, রাসূলের ঘরে তিনি গিয়েছেন নয় বছর বয়সে। আজকের দুনিয়ার মেডিকেল সায়েন্স বলছে আর্লি বলুক আসে, বালেগা হয় নয় বছর। টেক্সাসে তারা নিয়ম করেছে, আমেরিকার টেক্সাস, কোন নয় বছরের মেয়ে যদি কোনো ছেলেকে পছন্দ করে বিয়ে করে, that is valid. আর আমাদের দেশে বিয়ের বয়স কত? কত? মেয়েদের আর ছেলেদের মুখস্থ নেই। যাক, তো এই যে আঠারো হলো, এটাকে শরীয়ত অনুযায়ী হয়েছে? কোত্থেকে পেয়েছে? কোন ছাগলে দিয়েছে এই বয়স? কোন পাগল থেকে নিয়েছে এই বয়স? রাসূল বলছেন তিনটা জিনিসে দেরি করবে না। কয়টা? মেয়ে বালেগ হলে কি করতে হবে? বিয়ে দাও। আজানের সাথে সাথে কি করতে হবে? নামাজ পড়ো। মুর্দা মরার সাথে সাথে কি করতে হবে? দাফন দিয়ে দাও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুর্দা মরার সাথে সাথে কেন দাফন দিতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মুর্দা জান্নাতি হয়, জান্নাতের এত নিয়ামত থেকে তোমরা তাকে বঞ্চিত করে রেখেছো। আর যদি মুর্দা আযাবের হয়, জাহান্নামের হয়, তোমাদের উপরে গজব নাজিল হতে পারে, অতএব তাড়াতাড়ি তাকে দাফন দিয়ে দাও। একটা মেয়ে বালেগ হয় নয় বছর। কয় বছর? নয় বছর। এই নয় বছর পর্যন্ত যত তেলাওয়াত করবে সব তার পিতামাতার আমলনামায় তুলে দিবেন কে? ছেলেদের চেয়ে মেয়েদের ব্রেন কম না বেশি? জোরে বলেন। রাসূলের পরেই সবচেয়ে ব্রেনই ছিলেন মা আয়েশা। কে? মা আয়েশা। ওনাকে আল্লাহ সন্তান দেন নাই। একটা সন্তান মায়ের সব এনার্জি নিয়ে যায়, এই জন্য মা আয়েশার কোনো সন্তান হয় নাই। মা আয়েশা ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী। যখনই কোনো ব্যাপার নিয়ে তাদের মধ্যে কোনো ফয়সালা হতো না, সবাই আসতেন কার কাছে? মা আয়েশার কাছে আসতেন। ফারায়েজের কোনো মাসলা বুঝতেন না মা আয়েশার কাছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মা আপনি কবে এত জ্ঞান অর্জন করলেন? তিনি বলতেন, যেটা একবার শুনি মা নাসিতু কাত, আমি আর কখনো ভুলে যাই না। একবার শুনলে আমার ব্রেন মুখস্থ হয়ে যায়। আল্লাহু আকবার। রাসূল মা আয়েশাকে ছাড়া হাদিস পড়তেন না। বসে আছেন মসজিদে নববীতে, খবর নিচ্ছেন আইনা হুমায়রা, হুমায়রা কোথায়, লালি কোথায়, লালমনি কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, মহিলারা বললেন এখনো আসেনি, রাসূল বসে আছেন। সাহাবায়ে কেরাম মনে করলেন নিজের বিবির জন্য বোধহয় বসে আছে। রাসূল কার মধ্যে সন্দেহ রাখতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মনে করতে পারো আমি আয়েশার জন্য অপেক্ষা করি, ব্যাপারটি তা নয়। গত সপ্তাহে কি কি হাদিস আমি পড়েছি তোমরা বলো। কেউ একটা, কেউ অর্ধেক, কেউ সামান্য কিছু বলেন। আর বলেন, হুমায়রা তুমি বলো। শুরু থেকে শেষ পর্যন্ত সব বলে দিলেন। আরো আস্তে কন সুবহানাল্লাহ। ওনার পরেই উম্মতের মধ্যে সবচেয়ে বড় ব্রেনি ছিলেন ইমাম বুখারী, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। সাত বছর বয়সে কোরআনে হাফেজ, নয় বছর বয়সে শ্রেষ্ঠ মুফতি, এগারো বছর বয়সে তিনি বুখারীর লেখক। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। লেখা শুরু করছেন কত বছর বয়সে? এগারো, এইজ অফ ইলেভেন। তিনি বাগদাদে এক ওস্তাদের কাছে দেড় বছর হাদিস শুনলেন। কয় বছর? দেড় বছর। ওস্তাদ বলল, কালকে তোমরা এসে হাদিসগুলো লিখবা। ওস্তাদ কাগজ দিলেন, হাদিস যার যার মুখস্থ আছে এগুলো লিখবা। তিনি কোনো কাগজ নেন নেই। তোমরা ক্যামেরাম্যানরা কথা বলো না, I don't need any bloody camera, okay? আমার আল্লাহর ক্যামেরা আছে, তোমরা কথা বলবা না, কথা বলবা বন্ধ করে দেব। ইমাম বুখারী কোনো পেপার দিলেন না। তিনাকে ওস্তাদ জিজ্ঞেস করলেন, ইমাম মুহাম্মদ, কি নাম ছিল? মুহাম্মদ ইবনে ইসমাঈল, মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী। বলছে, আমি কাগজ নেইনি, কারণ আপনি যা পড়াইছেন একটাও ভুলই নেই। আরো আসতে সুবহানাল্লাহ। এখন তো সুবহানাল্লাহ কইতে আর ভয় নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। আগেও ভয় ছিল না, শুধু বাড়ি থেকে পুলিশ যেত আর কি। এমন পোড়া কপাল, কাউকে বাদ দেয়নি এই শয়তান। এমনকি বুড়া আওয়ামী লীগকেও পিটেছে। আওয়ামী লীগের মধ্যে যেগুলো বুড়া এগুলোরেও পিটেছে। এই জন্য গত পাঁচই আগস্টের আন্দোলনে বহু আওয়ামী লীগ আছে না নাই? লুটপাট যারা করেছে তারা ছাড়া বাকি সব আমাদের সাথে। ঠিক না ঠিক? যারা কোরআনকে ভালোবাসে তারা আমাদের সাথে। ঠিক না ঠিক? ইমাম বুখারীকে বললেন, বাবা তুমি কালকে গোসল করে আসো, আমি গোসল করে আসবো, তুমি হাদিস শোনাবা। তিনি হাদিস শোনাতে লাগলেন। ইসমাইল বুখারী, মুহাম্মদ ইবনে ইসমাইল, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, পনেরো দিন, বিশ দিন চলে যায় শোনাচ্ছে। ওস্তাদ কেঁদে ফেললেন, কপালে চুমু দিলেন, বাবা তোমাকেই রাসূলের হাদিস সংরক্ষণের জন্য আল্লাহ বাছাই করে নিয়েছেন। ছোট্ট মোহাম্মদ বললেন, হুজুর আমি স্বপ্ন দেখেছি রাসূল শুয়ে আছেন, ওনার গায়ে মাছি, আমি বাতাস করে মাছি তাড়িয়ে দিচ্ছি। সারা পৃথিবীতে কোরআনের পরে যে কিতাবটা বিশুদ্ধ সেটার নাম কি? আল্লাহ ইমাম বুখারীর কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। সেই ইমাম বুখারী তার হাদিস গ্রন্থে এনেছেন, প্রথম গুণ হতে হবে ইমামুন আদেল। আপনি যদি আপনার সন্তানকে কোরআন না পড়ান, ইসলাম না শিখান, এই সন্তান আল্লাহকে আপনাকে পায়ের তলায় দিবে। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ ঘটনা বর্ণনা করছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلنا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. Disbeliever will say, show us those people who made us stray. ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, আমাদের পায়ের তলায় দিয়ে পিষ্ট করব, তারপরে আমরা জাহান্নামে যাব। এই জন্য আপনার সন্তানগুলো যেন আপনার জন্য রহমত হয়, আপনি যেন আদর্শ পিতা হতে পারেন, যেমন হয়েছেন ইব্রাহিম আলাইহিস, যেমন হয়েছেন রাহমাতাল লিল। আপনার বাচ্চার প্রথম শিক্ষা হবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। পাশে একটা মাদ্রাসা আছে বড়, কি নাম? তামিরুল। এটার ভাইস প্রিন্সিপাল সাহেব পৃথিবী বিখ্যাত আলেম ছিল, মাদানী, শফিকুল্লাহ আল মাদানী। এত বড় পায়ের আলেম, এত নিরহংকার, এত অসাধারণ ব্যক্তিত্ব, এত বিনয়ী আমার জীবনে আমি দেখিনি।
তিনি চলে গেলেন, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। একজন আলেম মারা গেলে সারা দুনিয়া কাঁদে, যেমন সাইদির মৃত্যুতে ভূমিকম্প হয়েছিল, ঠিক না ঠিক? এটাই সত্য। জমিন নিতে পারে না। রাসূল বলছেন মৌতুল আলেমে মৌতুল আলম, আলেম মারা গেলে পৃথিবী মারা যায়। রাসূল বলছেন আল্লাহ এলেম তুলে নেবেন, ইউকবাদুল ইলমা বিকাবদিল উলামা, আলেম উঠে গেলে এলেম উঠে যায়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, সব আলেমরা নবীদের ওয়ারিস। উঠলেন কেন? এই এটা ধরো ধরো
মুস্তাফিজ স্যার,
স্যার, এটা চেয়ার দাও, চেয়ার দাও স্যার।
স্যার বসেন।
কোন সাবজেক্টের?
ইসলামিক স্টাডিজে আমি স্যারের কাছে পিএইচডি করি।
ও
আপনার জুনিয়র?
মোস্তাফিজ ঢাকা ভার্সিটির ছাত্র নাকি?
না, আমাদের কুষ্টিয়া ইউনিভার্সিটি।
ও তাহলে তো আমার জুনিয়র হবে।
হ্যাঁ জুনিয়র, আপনার জুনিয়র।
এই ভার্সিটিটা ছিল গাজীপুরে। দেখেন এখানে একটা চমৎকার জিনিস আমি দেখলাম, যতজন ঘোষণা করেছে আমাদের এই গাছার প্রাক্তন সভাপতি সহ সবাই বলতেছে গাজীপুর কিপুর, আর ওরা কিন্তু সবসময় জয়দেবপুর। বুঝলেন? মুসলমানরা কয় কিপুর, গাজীপুর। মুসলমানরা কয় মোমেন শাহী, আর যারা মুসলমান না তারা কয় my man Singh, my man Singh. এখানেই পার্থক্য। একজনও বলে কিন্তু জয়দেবপুর। এটাই হলো বরকত। আলহামদুলিল্লাহ বলেন। জমিন আমাদের প্রথম মানুষ ছিলেন মুসলমান, ঠিক না ঠিক? রাসূল বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, Each and every single individual born on the terms of Islam, later on their parents make them idolaters, atheists, Jewish, disbeliever. প্রত্যেকটি শিশু ইসলামের উপর জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতামাতা কাউকে খ্রিস্টান বানায়, কাউকে নাস্তিক বানায়, কাউকে অগ্নি উপাসক বানায়, আর আমরা বানাবো মুসলমান। ঠিক না ঠিক? হিন্দু ধর্মের সব কিতাবে মুসলমানদের কথা আছে না নাই? প্রত্যেক কিতাবে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেক কিতাবে আছে ডান পা দিয়ে যদি ঘরে ঢুকে ঘরটা বরকতময় হয়। এটা নিয়ে উঠেছে বিয়ের সময়, নতুন বউ যখন আনবা ঘরে ঢুকতে ডান পা দিয়ে ঢুকো, তাহলে বউটা ভালো হবে। অথচ আমার নবী পনেরোশো বছর আগে বলছেন ঘরে ঢুকতে কোন পা, আর পায়খানা ঢুকতে কোন পা, বাহির হইতে কোন পা, হ্যাঁ বাহির হইতে কোন পা, বাহির হইতে ডান পা, মানে ঘর থেকে বাহির হবেন যখন বাম পা, তার মানে দুনিয়াটা পায়খানা, দুনিয়াটা কি? আর আপনার ঘরও মসজিদ, আপনার মসজিদও মসজিদ। কি নিয়ম দেখেন, দুনিয়াটা কি সবচেয়ে নিকৃষ্ট জায়গা। আর দুনিয়া জিফাতুল কাল কেলাব। এজন্য যারা দুনিয়া নিয়ে টানাটানি করে, রাসূল এদের কথা বলছেন, দুনিয়াটা মরা হাতি। আমার মস্ত বড় মস্ত অফিসার, কি কমন পড়ছে দেখো, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা, বলে মুখস্থ আছে। মস্ত ফ্ল্যাটে এলথেশিয়া, জায়গা বড় কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। এই ছেলেটা নাস্তিক নচিকেতা। এর কথাগুলো অনেকগুলো বাস্তবধর্মী, কিন্তু ইসলামের সাথে সাংঘর্ষিক। সে লিখেছে, অন্ত অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ নিয়ে চলাই জীবন। মিথ্যা কথা। অন্তবিহীন পথে চলার নাম জীবন নয়, আল্লাহর পথে চলার নাম জীবন। ঠিক তবে ঠিক? আল্লাহর পথ ধরে চলাই জীবন, রাসূলের হুকুম মেনে চলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, অভিশাপ থাকে, অভিশাপ থেকে তাকে বাঁচানোই জীবন। তাকে বাঁচাইতে হবে, আপনাকে তাকে নতুন জীবন দিতে হবে। ঠিক না ঠিক? ওই টান বাজার বন্ধ করে দিয়েছেন ভালো, কিন্তু ওই মেয়েদের জীবন সঙ্গিনী আপনাকে দিতে হবে তালাশ করে। আজকে আমাদের বাংলাদেশে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মেয়ে কন্যা দায়গ্রস্ত হয়ে আছে পিতা। ঠিক না ঠিক? বিয়ে হচ্ছে না যে কোনো কারণে। এর মধ্যে প্রধান কারণ হলো জাদু। প্রধান কারণ কি? জাদু। পাশের বাড়ি আত্মীয় বাস জাদু করে দিয়ে দিছে, বাস মাইয়ারে দেখতে আসে ফিরে যায়। আপনাদের এখানে জাদু টাদু নাই? হ্যাঁ, রাসূলকে জাদু করেছে ইহুদিরা, আপনারা কোন ছাতু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল চুরি করে নিয়ে আসাম ইবনে লাবিদ এগারোটা গিট দিয়েছে। কয়টা? এগারোটা গিট। রাসূল পড়তেন, ভুলে যেতেন। যার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন তিনি বলে যেতেন। আল্লাহ বলছেন সানুকরিউকা ফালা তানসা, ও নবী আমি পড়িয়ে দিব, তুমি ভুলবা না। সেই নবী ভুলে যেতেন, ওযু করতেন, ভুলে যেতেন। তিন ফেরেশতাকে আল্লাহ পাঠালেন, মাথার কাছে একজন, দুই পায়ের কাছে দুইজন। ফেরেশতা জিজ্ঞেস করলো, মা মারদো, তার বেমারি কি? আরেকজন জবাব দিল, as-সিহর, জাদু কে করেছে? আসাম ইবনে লাবিদের মেয়েকে দিয়ে আসাম জাদু করেছে। কোথায় রেখেছে? ওই কূপের ভিতরে। রাসূল ঘুম থেকে উঠে বললেন, আমার অসুস্থতার সন্ধান পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপের কাছে গেলেন, চুলটা উঠালেন, এগারোটা আয়াত নিয়ে আসলেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। এই এগারোটা আয়াত রাসূল প্রতিদিন অন্তত পাঁচ সাতবার পড়তেন। সকালে পড়তেন তিনবার, বিকালে তিনবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে একবার, যখনই মন খারাপ হতো পড়তেন দুইবার করে। কয়বার? কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এগারো বার পড়লেন, এগারো আয়াত পড়লেন, এগারোটা গিট খুলে গেল। কোথায় সেই পড়া? আপনার ঘরে।
আপনার ঘর ঘরগুলোকে আপনি আবদ্ধ করেন, ঘরগুলোকে কোরআন দিয়ে সাজান, আপনাকে রেহাই দিবেন কে? করোনার সময় হাসিনা সবার আগে কি খুলে দিয়েছে বলেন? কেন? মরলে হুজুর মরুক, মরলে হুজুর মরুক, রাখে আল্লাহ মারে। যখন হেফজোখানায় পোলাপান সকালে উঠে, ঠিক গভীর রজনীতে উঠে মাসুম শিশুরা তেলাওয়াত শুরু করেছে, করোনা ভাগা শুরু করেছে। আরো আসতে পান সুবহানাল্লাহ। এরপরে দিল মসজিদ খুলে, বলছে তিন হাত দূরে। কয় হাত? তিন হাত। মুসল্লি এসে গায়ের উপর পড়ছে। কইলাম কি খবর বাবা? কহিলে আমার হইব, তোমার কি? আল্লাহ বাবা, এই মুরব্বী আমাকে বলছে, বাবা আপনি লিখে নেন, মসজিদ থেকে কোনোদিন করোনা ছড়াবে না। পরে দেখি বাস্তব। ওয়ার্ল্ড হেলথ সেন্টার আমেরিকা, তারা বলছে তোমরা হাত মুখ পা ধুবা, তোমাদের করোনা হবে না। আমেরিকাতে তারা বের করলো হ্যান্ড ওয়াশ পার্টি। কি পার্টি? Hand wash party. মুসলমানদের ঘরে এসে নক করতেছে, মুসলমান জিজ্ঞেস করতেছে, হয়ে যে তোমরা কারা? We are the hand wash party, হাত ধোয়া party. What you gonna do? We'll show you how you going to wash your hand. হাত কিভাবে ধুইবা? ওই বেটা তখন উজু করতেছিল। বেটা কয়, come in, I will teach you how to wash the hand. তুই আমারে কি শিখেবি? আমি দৈনিক সাতাশ বার হাত ধুইয়ে দিকে। মুসলমানের চেয়ে বেশি হাত কেউ ধোয় না, ঠিক না ঠিক? প্রত্যেক অজুতে কমসে কম কয়বার? তিনবার। আর অজু কয়বার করি? অজু যায় যতবার করিও, অজু আছে, আমরা আছি, আলহামদুলিল্লাহ বলো। আজকের বিজ্ঞান আরেকটা জিনিস দিল, অজু করলে মানুষের শরীরের দুর্বলতা শেষ হয়ে যায়, মানুষ ফ্রেশ হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আমি আমার খুব মনে আছে, ঢাকা ভার্সিটিতে যখন প্রথম ভর্তি হই, নাস্তিকদের খুব তোড়জোড়, উনিশশো চুরাশি। তো আমাকে এক নাস্তিক বলল, তারেক তোমরা তো ইসলাম মানো, তোমাদের নোংরা হয় এক জায়গায়, তোমরা ধোয়া আরেক জায়গায়। বুঝেন না কথা? উজু যায় একদিক দিয়া, ধোয়া আরেক জায়গায়। আমি তখন কোনো উত্তর দিতে পারিনি, কি কম তখন। এখন ওই নাস্তিক